पता नहीं के যেদিন পার্লামেন্টে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হবে যেই দলই ক্ষমতায় চান আমি শুধু এই দলের কথা বলছি না স্বাধীনতার পর থেকে অনেকেই ক্ষমতায় ছিলেন আছেন ভবিষ্যৎ থাকবেন আমি চাই রাজশাহী থেকে একটি কথা বলে যেতে চাই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আই যতদিন বাস্তবায়ন হবে না চাপাবাজি করে মুখের হুঙ্কার দিয়ে গলাবাজি করে এদেশ থেকে ধর্ষণ মুক্তি মুক্ত চাদাবাজি মুক্ত

আল্লাহর কোরআন আল্লাহর কোরআন যদি সংসদে চলে যায় তাহলে এই দুনিয়াটা জান্নাত হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ মনে নাও থাকতে পারে আমার ভাইরা সম্প্রতি একটি খবর আমার দেশে নারকেল গ্যাসে এলাকায় আছে না নাই কম না বেশি হ্যাঁ

এরপরে আপডেট খবর দুইটি ছাপড়ার দাম হচ্ছে ছয় কোটি টাকা বালিশ কথা নাই বলি চাদরের কথা নাই বলি পর্দার কথা নাই বলি আমার ভাইরা দুর্নীতির সর্বোচ্চ শিখরে আমরা চলে গেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুর্নীতি দমন করার জন্য ফোরাডানের মতো বিশ নিক্ষেপ করছেন কিন্তু বিষয় হচ্ছে আমার আপনার ড্যানে বামে সামনে পেছনে একক পক্ষে দুর্নীতি মুক্ত করা সম্ভব নয় এজন্য আমি প্রত্যেকটা মাহফিল থেকে আমারে ওয়াজগুলো নেটে যাই তাম পৃথিবীতে এই আলোচনাগুলো ছড়ায় পড়বে এর জন্য এই কথাগুলো আমি একটু বলার চেষ্টা করি যদি কখনো কোন সময় তার কানে যায় সে যেন এই বিষয়টা একটু খেয়াল করেন প্রাইমারি স্কুল বলেন এই যে ইসলামিক ফাউন্ডেশন আছে না নাই আলহামদুলিল্লাহ বলেন ছোট ছোট বাচ্চারা নিষ্পাপ বাচ্চারা ছোট ছোট বাচ্চারা হুজুররা বিভিন্ন জায়গা পড়াচ্ছে এটাকে সর্বপ্রথম চালু করেছেন বাংলাদেশের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার জন্য আমাদের কলিজা থেকে দোয়া যেই বঙ্গবন্ধু হাতে গড়া সুন্দর কোরআন শিক্ষার একটি ইসলামী ফাউন্ডেশনের ফাউন্ডেশনের মতো কোরআন চালু করে গেছেন শিক্ষার জন্য এমন কি ওই জায়গাতে ও শামীম আফজালের মতো একজন দাজ্জাল 70 কোটি টাকা নিজের মনে করে জুবদার পকেটে তুলে আমার ভাইরা কলিজা ফেটে যায় যতই সোনার দেশ আমরা উপহার দিতে চাই চোর মুক্ত ধর্ষণ মুক্ত করতে চাই মুক্ত করতে চাই এরপরে আমরা মুক্ত এরপরে মাদক মুক্ত মাদক মুক্ত করার জন্য আমরা যত পরিকল্পনা হাতে নিয়েছি আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন না করা পর্যন্ত মানুষের দেওয়া নিয়ম নীতি নিয়ম কানুন মেনে চললে আল্লাহর জমিনে অশান্তির দাবানল দাও দাও করে জল করবে কোশ্চেন কালেও দুই নম্বরই টেন্ডার বাজি বাদ পাড়ি আর মাদক মুক্ত করা সম্ভব নয় আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেটি এই তো তথ্য আপডেট খবর আপনাদের সামনে দিলাম এখন বলেন কলার গাছ লাগানোর দরকার আছে না নাই নারকেলের গাছ লাগানোর দরকার আছে না নাই টিনের ছাপড়া বানাবেন বিল্ডিং করার দরকার নাই ছাপড়া বানাবেন আর বিক্রি করবেন দুইটা করে ছাপড়া ছয় কোটি টাকা করে বেচবেন আমার ভাইয়েরা দুর্নীতি মুক্ত করতে হলে পার্লামেন্ট থেকে রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত রান্নাঘর থেকে রান্নাঘর থেকে আপনার বঙ্গভবন পর্যন্ত কি দেশ সাজাতে হবে বলেন আল্লাহর জমিনে আল্লাহর কোরআন যদি বাস্তবায়ন হয়ে যায় চুরে চুরি করলে যদি কোরআনের বিচার হাত কেটে দেওয়া হয় জেনাবা বিচার ধর্ষণের মতো জঘন পাপাচার নিম্নঘিন্ন কাজ যদি কেউ হিম্মত সাহস করে পাথর মেরে যদি কল্লাকে চন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায় বাইতুল গেটের সামনে যদি এই কাজ করা হয় আর প্রত্যেকটা চ্যানেলে আটটার খবরে নয়টার খবরে দশটার খবরে এগারোটার খবরে যদি আপডেট খবর নিজ দিয়া শুধু ওঠে যে সন্তান এসে ডাক্ডা বলতেছেন নবী আমার বাবার জানাজা আপনি করাবেন আর আপনার গায়ের আমার বাবার জন্য কাপনের জন্য কবুল করতে হবে দিনের নবী জুব্বা খুলে দিয়া জানাজা শুরু করে দিবেন সাহাবায়ে কেরামকে নিয়া আব্দুল্লাহ বিন উবাইর জানাজায় উপস্থিত হয়ে গেছে হযরত ওমর পিছন থেকে ডাক দেয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহি আমার কলিজার চাই তো আপনারে বেশি ভালোবাসি আপনাকে মারার জন্য রাঙ্গা তলোয়ার নিয়া

আবু জেহেল যখন শুনতে পাইছে ওমর আমার দলে আর নাই মুহাম্মাদের কাল্লা কাটার জন্য পাঠাইছি মুহাম্মাদের কাছে কালেমা পড়ে বিদায় হয়ে চলে এসেছে কালেমা পড়ার পরে হযরত ওমর ডাক দেয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হে শুরু হবে কোন গোপনে তাকবীর চলবে না এখান থেকে প্রকাশ সেই তাকবীর শুরু হয়ে যাবে সুবহানাল্লাহ বল খুশি না বেজার

93% মুসলমানের দেশে ওমর জি তাকবদায় বিশ্ব নবীর তাকবীরে দেয়া আল্লাহর জমিনে আল্লাহর তাকবীর দেওয়া যায় না বলেন তো আমাদের সাইতে বড় বিপদে কি কেউ আর আছে আবু জেহেল পাতাই সোমর কাল্লা কাটার জন্য উঠ দিবে টাকা দিবে স্বর্ণ মুদ্রা দিবে আল্লাহ উপর থেকে সুয়েজ সুইচ টিপা দিয়েছে ওমর যার কাল্লা কাটার জন্য যাও ওর হাতে তোমার কালেমা পড়া লাগবে হেদায়েতের লেখাটা আমার এখানে লেখা হয়ে যখন কালেমা পড়ে এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হে তাকবীর শুরু হবে যেই কয়জন আমরা আছি বুকের সাহস আছে রক্ত দিব জীবন দিব আপনি শুধু আমার সাথে থাকেন তাকবীর মানে দিলাম আপনি অনুমতি দিলে আমি তাকবীর শুরু করে দিব আল্লাহর নবী ডাক দা বলতেছে ওমর গোপনে দাওয়াত চলতিছে সুর বাগ পার গুলো বোতাম খোলা কলারে ঝাঁকি দিয়া ঘুরতিছে বিড়ি সিগারেট টান দিয়া কোরআন পে ইসলাম প্রিয় মানুষগুলা নামাজের পরে যদি একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি ফোন পড়ে আর কোন

আমার হেরা ওমর বলতিছে রাসুল আল্লাহ কালমা পড়ছি জীবন যে যা হয় হোক আমি রাজি আছি দিনের নবী ডাক দা বলতিছে ওমর এখনো কিন্তু পরিবেশ ভালো না হোমকি ধমকি মারা গোন করা হারায় ফেলা কাশি দেওয়ার হোমকি ওটের নারী ভরি কাল্লার উপর চাপায়া দেয় আমাকে কবি বলে গণক বলে দার্শনিক বলে পাগল বলে এমন কোন अपवाद নাই আমার জীবনে আমি পায় না এখনো কিন্তু পরিবেশ ঠিক হয় নাই ওমর ডাক দা বলতেছে আর রাসূল ইয়া হাবিবাল্লাহ আমি ওমর সামনে থাকব গো নবীজি আপনি আমার পেছনে পেছনে থাকেন তাকবীর হবে স্লোগান হবে ইসলামের বিজয় হবে ইসলামের কথা কণ্ঠ উজার করে মাইকে বলা হবে কোন দুই নম্বরি কোন অজুহাত দিয়া দুই নম্বরি কোন কথা আর জুরে কিন্তু আপনার সামনে কেউ বল বলতে পারবে না ওমর কিন্তু তাকবীর মারা দিছে সুবহানাল্লাহ বলতে বলতে যে ওমরের কথা শুনলে মানুষের প্রস্রাব দুই তিন ঘন্টা ভরায়া যায় যে ওমর কিন্তু রাস্তা দিয়ে আসছে যে কোনো মানুষ যদি প্রস্রাব করে বসে ও তাহলে পরেই সর্বনি তা ওই যায় আর শয়তান যদি শুনে তাহলে কয় দিন চল্লিশ দিন আপনারা তো সব ওয়াজ মুখস্থ দিচ্ছে সুবহানাল্লাহ